আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে সুন্দর একটা ওয়েদার, বৃষ্টির দিন। চিন্তা করতেছি গরুর মাংস রান্না করব। যে পেঁয়াজটা মাংসতে দেওয়ার জন্য এলাচি, গোলমরিচ, এলাচ, দারচিনি একসাথে একটু থেতো করে নেব। পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা। এখানে মশলাটা ভালো করে কষায় নেব। মাংস রান্নাতে যত মশলা কষানো যায় তত মনে হয় মাংসটা একটু ভালো স্বাদ আসে। এখানে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দেব। মাংসটা দেওয়া হয়ে গেছে। এখানে আমি এখন আর কোনো পানি দেব না। এই পানিটাতে আস্তে আস্তে এটা কষানো হোক। একসাথে মশলাটা দিয়ে দিলাম, এলাচি, দারচিনি, লং। যে এখানে ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে মাংসটা। এখানে একটু পানি দিয়ে দেবো পরিমাণ মতো। গরুর মাংসের সাথে একটু পোলাও রান্না করব। এখানে পোলাওর জন্য পাতিলটা বসা দিচ্ছি। এখন শুকানোর পরে আমি একটু তেল দেব। তেল দিয়ে দিচ্ছি। এখন একটু গরম হওয়ার পরে পেঁয়াজ দেব, পেঁয়াজ কুচি, তেজপাতা, এলাচি, দারচিনি, আদা বাটা, অল্প একটু রসুন বাটা। এখন এগুলো ভেজে নেব আস্তে আস্তে। তারপরে পোলাওর চালটা দিয়ে, এখানে পোলাওর চালটা ধুয়ে একটু ভিজায় রাখছিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব। এটার সাথেও এখন ভালো করে ভেজে নেব পোলাওর চালটা।
যে এখানে আমার পোলাওর চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। কয়েকটা কাঁচামরিচ দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। যেখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতেছে। এখানে মাংসটাও হয়ে গেছে। মাংসটাতে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো।